Three two one start.
তো সামনে রাখা আছে তরমুজ এবং হচ্ছে চারটে ভাঁড় এবং এবং তার সঙ্গে রাখা আছে একটি বল।
আমি খেতে লাগছি। বাহ,
বলটা লুকায় বুঝতে পারবে কোন কোন ভাঁড়টা আছে, বলতে পারলে সে তরমুজ খেতে পারবে unlimited. তার সোম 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 তুমি বলটা লুকাও। আলফা আলফা দেখছো তুমি কিন্তু, যাও এবার তুমি শুনে চলে সমস্যা লিয়ে দেখা যাক।
এটা আছে,
এইমাত্র পেয়েছে তো এ সোম আমাদের, তুমি তরমুজটা চলে যাও, তরমুজটাও দিতেই তো।
তরমুজ খাবে।
আমাদের আলফা লুকাচ্ছে মাত্র, দেখা যাক কি করে এবার। এ আমরা তোমরা তিনজন ঘুরো।
আমি আসবো।
আমাদের সোহেল দেখা যাক কি করে এবার। সোহেল পারলো না, সে আমাদের ইয়াবুর, দেখা যাক দেখা যাক কি করে। এই মাত্র পেয়েছে ইয়াবুর। এবার তো আলমোড় তরমুজ খেতে থাকো, তোমরা অন্য করো, আমার সব লুকাবে।
দেখছিস?
সোহেল সোহেল তুমি দেখছো কিন্তু বারবার, যাও তুমি চলে যাও। দেখা যাক দেখা যাক, এমাত্র পারলো না সে আমাদের সোহেল, এমাত্র সোহেল পেয়ে গেছে। সে আমাদের আলফাজ লুকাবে সে, দেখা যাক কি করছে।
এটা আছে।
এমাত্র হলো না, সে আমাদের তুহিন সার্ফে, দেখা যাক কি করে এবার। তুহিন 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 পারলো না আমাদের সোহেল। সোহম এরপর লাইন বাই লাইন আসবো, তোমরা লাইন বাই দাঁড়াও। সে আমাদের সোহেল দেখা যাক কি করে। আমাদের সোহেল পেরে গেছে বল। আমাদের সোহেল আমাদের তরমুজ খেতে unlimited. তোমরা অন্য করো, তোমরা অন্য করো, তোমরা অন্য করো, এ তোমরা তিনজন অন্য করো।
আমরা করো তোমরা
সোহেল তুমি লাইন লেগে যাও। তুহিন সারাফি তুহিন সারাফি দেখা যাক কি করে এবার। তুহিন সারাফি পেয়ে গেছে মাত্র।
গোল, আমনে গোল।
অন্য করো অন্য করো, তোমরা দেখা যাক কি করে বিষয়টা এবার।
হ্যাঁ,
পর পর লাইন লাইন থাকবো, তোমাদের বলে দিচ্ছি আগে থেকে আমি। পারলো না, তোমাদের পারলো না, পারলো না, পারলো না, তোমরা অন্য করবা, তাকাবা না এদিকে,
ঠিক আছে।
পারলো না। এই তুমি যখন গেলে না তুমি এক্ষুনি, এবার সোম আছে আমাদের, সোম সোম তোমাদের বারবার বলছে লাইনে থাকো, লাইন বাই লাইন বাই আসবা। Sohel Sohel line by line, line by line. এইমাত্র পেরে গেছে আমাদের আলফা অলরেডি তিনটে তরমুজ খেলেছে, সাবড়া খেতেছে। সে আমাদের সোহম দা ই তুহিন সারাফি। এই তোমরা অন্য করো, তোমরা তুমি অন্য করো,
তরমুজটা অনেক মিষ্টি আছে।
যাও পেছন লাইন চলে যাও।
পারলো না মাত্র। আমাদের ইয়াপুর দেখা যাক কি করছে মাত্র।
বেরোছি।
এ পেরেছে পুরো আমাদের বন্ধুরা, এর একটা জীবনে তরমুজ খেতে পায়নি, সে ভাঙে তরমুজ মারছে। তোমরা দর্শক হচ্ছে বলো, এ তোমরা আমরা তাকাও, আমরা তাকাও, আমরা তাকাও। সোহেল তুমি বারবার দেখছি, তুমি কিন্তু সোহেল তোমার বারবার, তোমার বারবার বলছি, যাও চলেছো, পারলো না এইমাত্র, পারেনি। দেখা যাক কি করে এবার সে আমাদের তুমি সারাপি, সে আমরা তুমি সারাপি, তুমি দেখো।
ইয়েস, তো দেখা হবে নেক্সট ভিডিওতে।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে।
Bye bye.
by.